আজ আমি আপনাদের কাছে আমার সপ্তম ভিডিও নিয়ে আসছি। আজকের আমার বিষয় হলো জগন্নাথ মন্দিরের দশটি অজানা কাহিনী। প্রভু জগন্নাথ এবং তার জগন্নাথ মন্দির অনেক অজানা কাহিনীতে ভরা রয়েছে। আমরা যতবারই যাই না কেন, একজন মানুষ হয়তো অনেকবার গেছেন, কিন্তু তাও তার কাছে অনেক তথ্য, অনেক রহস্য অজানা থেকে গেছে। আসি আজকে আমরা সেই অজানা তথ্য সম্বন্ধে কিছু আলোকপাত করার জন্য। তাহলে শুরু করা যাক। সেই অজানা তথ্য আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে আমি আপনাদের পুরীর মন্দিরের কিছু অজানা রহস্য আপনাদের কাছে আমি তুলে ধরছি। প্রথমত হচ্ছে পতাকা। এই পুরীর মন্দিরের চূড়ার পতাকা সবসময় বাতাসের বিপরীত দিকে ওড়ে, যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি। পুরীর মন্দিরের কোনো ছায়া দিনের বেলা দেখতে পাওয়া যায় না বা কোনো দিকেই এই মন্দিরের ছায়া পড়ে না। তিন নম্বর হচ্ছে, এই মন্দিরের ওপর থেকে কখনো কোনো পাখিকে উঠতে দেখা যায়নি, এটাও একটা অবিশ্বাস্য কাহিনী। মন্দিরের মাথায় থাকা যে কুড়ি কেজি ওজনের নীলচক্রটি পুরীর যে কোনো স্থান থেকে দেখা যায়, এটাও একটা অবাক কাণ্ড। গোপন কক্ষ, রত্নভাণ্ডারের একটি গোপন কক্ষের কথা শোনা যায়, যা আক্রমণকারীদের হাত থেকে ধনসম্পদ রক্ষার জন্য তৈরি করা হয়েছিল বলে মনে করা হয়। অদৃশ্য শক্তি, অনেকে মনে করেন বা অনেক ভক্তের মতে মন্দিরের ভেতর একটি অদৃশ্য শক্তি বিরাজমান রয়েছে। নির্মাণকাল, পুরীর মন্দিরটি আনুমানিক এগারোশো ছিয়ানব্বই অথবা সাতানব্বই বা বারোশো পাঁচ, বারোশো ষোলো বা বারোশো ছাব্বিশ সালে নির্মিত হয়েছিল বলে জানা যায়। আক্রমণ, পনেরোশো আটষট্টি সালে কালা পাহাড় এবং ষোলোশো এক সালে মির্জা খুররাম মন্দির আক্রমণ করে। এর ফলে পনেরোশো আটষট্টি থেকে পনেরোশো সাতাত্তর সাল পর্যন্ত রথযাত্রা বন্ধ ছিল। নাম, এটি শ্রীক্ষেত্র নামে পরিচিত ছিল এবং মন্দিরটি বড় দেউলা নামেও পরিচিত ছিল। মন্দিরের অন্যান্য রহস্য বলতে আমরা যদি বুঝি, মহাপ্রসাদ। জগন্নাথকে নিবেদন করার পর মহাপ্রসাদকে মা বিমলা নামক একটি মন্দিরে দেওয়া হয় এবং এটি তখন মহাপ্রসাদ নামে পরিচিত লাভ করে। অবিশ্বাস্য ঘটনা, কেউ কেউ মন্দিরের মধ্যে অদৃশ্য হয়ে যায়, তাহলে তার দেহ কখনো পাওয়া যায় না। এই ঘটনাটিও পুরীর মন্দিরের অজানা রহস্যগুলির মধ্যে অন্যতম।
নবকলেবর শব্দ সম্বন্ধে আমরা অবহিত আছি। নবকলেবর শব্দের অর্থ হল নতুন শরীর। এটি একটি পুরনো দেহকে নতুন দিয়ে প্রতিস্থাপন করার প্রক্রিয়াকে বোঝায়। এই শব্দটি বিশেষত উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরের একটি ধর্মীয় উৎসবের সঙ্গে সম্পর্কযুক্ত, যেখানে প্রায় প্রতি বারো বছর থেকে উনিশ বছর পর পর দেবদেবীর মূর্তিগুলো নতুন করে তৈরি করা হয়। আক্ষরিক অর্থে নব মানে নতুন এবং কলেবর শব্দের অর্থ শরীর। ধর্মীয় অর্থ, এটি পুরীর জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এবং সুদর্শন দেবমূর্তিদের পুরনো কাঠের রূপকে একটি নতুন রূপ দিয়ে প্রতিস্থাপিত করার একটি আচার। এই উৎসবটি হিন্দু ক্যালেন্ডারের আষাঢ় মাসে অনুষ্ঠিত হয়, যখন একটি অতিরিক্ত আষাঢ় মাস থাকে, যা প্রতি বারো থেকে উনিশ বছরের মধ্যে একবার ঘটে। এই নবকলেবর উৎসব উপলক্ষে পুরীতে সাজো সাজো রব পড়ে যায়। প্রচুর মানুষ এই সময় আগমন ঘটে পুরীতে এবং তারা মনে করে এই সময়টি হচ্ছে অত্যন্ত ধর্মীয় এবং মূল্যবান বা পুণ্যের সময়, তাই তারা এই সময় আসে। কথিত আছে যেই সময় এই জগন্নাথ মন্দিরের মূর্তিটি উন্মোচন করা হয় বা শেষ তুলির টান করা হয়, দেওয়া হয়, তখন কিন্তু সেই সময় পুরীতে পুরো অন্ধকার করে দেওয়া হয় যখন নতুন মূর্তির উন্মোচন হয়। এটি একটা সত্যি অসাধারণ কাহিনী। পুরীর মন্দিরের তৃতীয় ধাপের রহস্য। মন্দিরের প্রবেশের জন্য বাইশটি সিঁড়ি পার হতে হয়। এর মধ্যে তৃতীয় ধাপটি হল যমশিলা নামে পরিচিত এবং ধর্মীয় বিশ্বাস অনুসারে এটি মৃত্যুর দেবতা যমরাজের আবাসস্থল বলে মনে করা হয়। পুরী জগন্নাথ মন্দিরের ভেতর সমুদ্রের জলের আওয়াজ শোনা যায় না, যদিও সমুদ্র থেকে পুরীর মন্দিরটি খুব কাছেই অবস্থিত। তবুও একটি রহস্যময় কারণে ভেতরে সমুদ্রের গর্জন শোনা যায় না। এর কারণ হিসাবে আধ্যাত্মিক ব্যাখ্যা এবং মন্দিরের স্থাপত্য দিককে দায়ী করা হয়। আধ্যাত্মিক কারণ, কথিত আছে Jagannath দেবের মহিমা এতটাই বেশি যে তিনি নিজে সমুদ্রের আওয়াজকে নিয়ন্ত্রণ করেন। এটি একটি আধ্যাত্মিক রহস্য যা ব্যাখ্যা করা কঠিন। স্থাপত্যের কারণ কি দেখা যায়? মন্দিরের নির্দিষ্ট স্থান যেমন গর্ভগৃহ এমনভাবে তৈরি করা হয় যে সমুদ্রের আওয়াজ যেখানে পৌঁছায় না। মন্দিরের পরিবেশ শান্ত এবং ধর্মীয় ভাবধারার জন্য তৈরি, তাই সমুদ্রের কোলাহল এখানে অনুপস্থিত। এইভাবে আমরা দেখি যে মন্দিরে এরকম প্রচুর অজানা কাহিনী রয়েছে যা খুব সহজে দেখতে পাওয়া যায় না। এবং আপনারা যদি একটু মন দিয়ে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে জগন্নাথ মন্দিরের এই রহস্যগুলো অত্যন্ত সুন্দর এবং আমাদের ভাবধারাকে, ভক্তিকে সুন্দরভাবে নিয়ন্ত্রিত করে। প্রভু Jagannath Dev তিনি হচ্ছেন জগতের নাথ, সমস্ত বিশ্বকে, সমস্ত পৃথিবীকে তিনি নিয়ন্ত্রণ করছেন। তাই তার মন্দিরটা অত সহজে না, যত সহজে আমরা মনে করি তত সহজে নয়। এটাকে অন্তর থেকে অনুভব করতে হয়। আপনি যদি অন্তর থেকে অনুভব করেন তবেই কিন্তু তার উপলব্ধি বুঝতে পারবেন। এবং অন্তর থেকে আপনি যদি জগন্নাথকে দেবকে ডাকেন তবেও কিন্তু আপনি সেই ফল পাবেন। আর একটি কথা প্রচলিত আছে, এই মন্দিরের ভেতর যে একটি বৃক্ষ আছে, ধর্মীয় বৃক্ষ, যেটাকে যেখানে আপনি যদি কোনো মানত করেন, একটা সুতো বেঁধে বা একটা কাপড় বেঁধে এবং এক বছর একটা ফল নিবেদন করে রাখতে হয়, যে ফলটা যতদিন না আপনার মনস্কামনা পূর্ণ হচ্ছে ততদিন আপনি খাবেন না। এবং সেই মনস্কামনা যদি আপনি করেন, এই গাছে সুতো বেঁধে বা কাপড় বেঁধে আপনার মনস্কামনা পূর্ণ হবেই। এবং এই মনস্কামনা পূর্ণ হওয়ার পর আবার Jagannath দেবকে গিয়ে পুজো দিয়ে আসতে হয় এবং ওই ফল এবং অন্যান্য জিনিস দিয়ে মন্দিরে যারা সেবায়ত আছে তাদের কাছে দিতে হয় এবং ওই ঢিলটি যেটা সুতো দিয়ে বাঁধা বা কাপড় দিয়ে বাঁধা সেটা গিয়ে সমুদ্রে ফেলে আসতে হয়। এবং এইভাবে আপনি যদি মনে প্রাণে অন্তর দিয়ে জগন্নাথকে ডাকেন, প্রভু আপনার ডাকে সাড়া না দিয়ে পারবেন না। কারণ প্রভু হচ্ছেন জগতের নাথ, তার মতো দয়ালু এত সহানুভূতিশীল দেবতা খুব কম দেখতে পাওয়া যায় এবং তিনি হচ্ছেন আমাদের সকলের শেষ আশা ভরসা এবং তার মতো করেই আমাদের চলতে হয় এবং তিনি আমাদের পথ দেখান। আমরা যখনই বিপদে পড়ি তিনি আমাদের পথ দেখান, পথ নির্দেশের ভূমিকা নেন, তবেই আমরা বিপদ থেকে রক্ষা পাই। আজকে আমরা যে যা অবস্থায় থাকি না কেন, বিপদে পড়লেই অবশ্যই দেবতা জগন্নাথ বা প্রভু জগন্নাথের আমরা নাম করি এবং জগন্নাথের নাম করে আমরা সমস্ত বিপদ থেকে আমরা কাটিয়ে উঠতে পারি, সমস্ত বিপদ থেকে। এবং সম্প্রতি আমার যে দুর্ঘটনা হয়েছিল, এক বছর আমি ভুগেছি, ডাক্তার আমাকে আশা ছেড়েই দিয়েছিলেন। এই জগন্নাথ প্রভুর কৃপায় আমি আবার ফিরে এসেছি এবং আমি আগের অবস্থায় দ্রুত বেগে ফিরে আসছি কাজের অবস্থায়। সুতরাং আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, জগন্নাথ জয় জগন্নাথ, তিনি জগতের নাথ, জগতের দেবতা। নমস্কার।
জগন্নাথের যে মন্দির, সেই মন্দিরের যে অজানা কাহিনী সেটা আপনারা শুনলেন। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার, কমেন্ট, লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।